আমি বেমার, আপনারা সাহায্য করো।
বাচ্চাটা এবেলা করে কইতে পারেন না।
দোয়া করুন।
হে ওখানেও কইতে স্যার আমি বেমার, আপনারা আমারে সাহায্য করইন, আমি ভালো হইয়া আপনারা লগে দোয়া করবো।
আমার পেটে দিয়ে পাইপ লাগানো, আমি মুখে দিয়ে খাইতে পারি না।
তার পেটে দিয়ে পাইপ লাগাইল, আর মুখে দিয়ে খাইতে পারে না, ওখানে কর আপনারা সাহায্য, সাহায্য, কন্টিনিউ সাহায্য চাইয়া যায় আপনার কাছে, আর আপনারাও কন্টিনিউ সাহায্য করিয়া যাইতরা, যার কারণে আমরা বরাক কণ্ঠর পক্ষ থেকে আপনারা অসংখ্য ধন্যবাদ। ও যে আমার পাশে যে বাচ্চাটা দেখতে পাইতরা, বেশি বয়স হইতো নায়, 5-6 বছর বাচ্চা রইছে। তো খেলাধুলা করাত লাগিয়া হঠাৎ করে একটা বাচ্চায় ওই যে গ্যাস জাতীয় একটা বেলুন আছে, ও বেলুন থাকি তারে গ্যাস অন্য একটা বাচ্চায় খাওয়াই লিছে মিঠাই কইয়া। আর পরে বাচ্চাটার গলা উলা ইটা কিতা হইছিল, জ্বলিয়া গেছে গিয়া।
জ্বলি গেছে।
তখন কিছু মেডিসিন আনিয়া ফার্মেসি থেকে খাওয়ানি হইছে, মোটামুটি আরাম পাইলিছে, ভাবছইন তো ভালা হয়ে গেছে। আরও কিছু ঔষধ আনছইন, ভিতরর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল আর কি। ভিতরর আপনার যখন
কিতা খাদ্যনালী ওটা জ্বলি গেছে।
খাদ্যনালী জ্বলিছে, এরপরে?
ওষুধ খাওয়ানির পরে খাদ্যনালী গু আটি গেছে। আটার পরে তো আমরা ফার্স্টে বুঝ পাইছি না, বাদে ডাক্তারের কাছে লইয়া গেছি, ডাক্তারে কইছে না রে অপারেশন লাগে এখন বর্তমানে। এখন অপারেশন লাগে কইতে তো ডাক্তারে, গুয়াহাটির ডাক্তারে পাইপ পেটে দি ঢুকাইয়া দিছে, আরে কইছে পেটে দি পাইপে দি আপাতত খাইতো। আর এখন খাবানি তো পেটে দি পাইপে দি খায়, আর তো মুখে দি টোটালও খাওয়া নাই, মুখে দি একেবারে কিচ্ছু খাইতে পারে না।
তো গুয়াহাটি দিসপুর হসপিটাল নিছলা, তো এটার তো খরচ একটু বেশি হয়ে যায়। একটা অ্যামাউন্ট ডাক্তার হকলে পরামর্শ দিছে 1,20,000 টাকার মতো লাগে। তো আমরা তানরে পরামর্শ দিছি যে জিএমসিত লইয়া যাওয়ার লাগিয়া। তো জিএমসিত গেলে অবশ্য খরচ একটু কম হইব। এরপরে অপারেশনের ব্যাপার, খরচ তো হইব। আপনারা এই বাচ্চাটার বায় চাইয়া মানে বরদাস্ত না দেখে আর এই বাচ্চাটার সুস্থ ফটো আপনারারে দেখাইমু, আগে কিলা আছিল বা এখন হইছে কিলা। তো দেখলে আপনারা বুঝতে পারবা যে কিতাতেই কিতা হইছে। আর আপনারা যথেষ্ট পরিমাণে সাহায্য করেন এই বাচ্চাটারে, যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হইতে পারে।
আমি বেমার, আপনারা সাহায্য করো।
বাচ্চাটা এবেলা করে কইতে পারেন না।
দোয়া করুন।
হে ওখানেও কইতে স্যার আমি বেমার, আপনারা আমারে সাহায্য করইন, আমি ভালো হইয়া আপনারার লগে দোয়া করমু।
আমার পেটে দিয়ে পাইপ লাগানো, আমি মুখে দিয়ে খাইতে পারি না।
তার পেটে দি পাইপ লাগাইল, আর মুখে দি খাইতে পারে না, ওখানে কর আপনারারে। তো আপনারা তো দেখরা নিশ্চয়। আর বিশেষ করি বাচ্চাটার বাবা হইছইন একদম সহজ সরল মানুষ।
হে এতিম নাই, তবে বাবা আছইন, তাকিয়াও মানে তাইন কাম কাজ করইন আরি। আর বাচ্চার ই অবস্থার উপরে অতখান তাইন মানে মায়ে যেলা টেনশন নিতরা, বাপে অতখান টেনশন নিতা পাররা না, কারণ সহজ তো মনে কররা কম খবরের। তো তাইনও রোজ আনরা, রোজ খাইতরা, এখন কিতা বাচ্চার লগে করতা, ওটার লগে আপনারা এই বাচ্চার বায় চাইয়া, বাচ্চার মার বায় চাইয়া বেশ বেশ করি সাহায্য করউক্কা। ধন্যবাদ।